চুল ছাড়া চেহারা সৌন্দর্য অনেকটাই ম্লান হয়ে যায়। তাই যাদের মাথায় চুল কম তারাই বুঝতে পারেন চুল না থাকার কত কষ্ট। অনেকেই এখন হেয়ার ট্রান্সপ্ল্যান্ট বা উইগ ব্যবহার করে টাক ঢেকে রাখেন, যদিও এসব উপায় বেশ ব্যয়বহুল এবং ঝামেলারও বটে। তার চেয়ে যদি প্রাকৃতিক উপায়ে চুল পড়া কমিয়ে মাথা টাক হওয়া থেকে ঠেকানো যায় তাহলে কেমন হয়? অনেকের মনেই প্রশ্ন থাকে, এটা সেটা তো কতই ব্যবহার করলাম তবুও মাথায় চুল গজালো না। আসলে সবটাই ধৈর্যের বিষয়। নিয়মিত চুল ও স্ক্যাল্পের যত্ন নেওয়ার পাশাপাশি স্বাস্থ্যকর ডায়েট ও ঘুম সবই প্রয়োজন রয়েছে চুল গজানোর ক্ষেত্রে। তো বন্ধুরা, মহৌষধ বলা হয়ে থাকে কালো জিরাকে। এর পুষ্টিগুণ ও স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে সবারই কম বেশি জানা আছে। জেনে নিন কিভাবে কালো জিরা ব্যবহার করবেন চুলের বৃদ্ধিতে। শুধু চুলের বৃদ্ধি নয় বন্ধুরা, চুল একদম কালো করতে সহায়তা করে এই কালো জিরা। কিন্তু এই কালো জিরাকে কিভাবে আপনি ব্যবহার করবেন? যদি আপনার হাতে একটু সময় থাকে তখন কিভাবে ব্যবহার করবেন, আর যদি আপনার কাছে সময় কম থাকে তো খুব শর্ট পদ্ধতিতে আপনি এটা কিভাবে ব্যবহার করবেন। কালো জিরা চুল পড়া দ্রুতই কমাতে পারে এবং চুলকে অনেক বেশি সুস্থ রাখতে সাহায্য করে। আপনি ব্যবহার করতে পারেন মেহেন্দি ও কালো জিরার প্যাক। চুলের ক্ষেত্রে মেহেন্দির উপকারিতা সবারই কম বেশি জানা আছে। কালো জিরা প্রদাহনাশক হিসেবে কাজ করে, এই জন্য মাথার ত্বকের ব্যাধি এবং চুলের গোড়া শক্তিশালী করে এই প্যাক। ব্যবহারের জন্য মেহেন্দি গুঁড়া এবং কালো জিরার গুঁড়ো একসঙ্গে মিশিয়ে চুলের গোড়ায় ব্যবহার করুন। আধা ঘন্টা রেখে পুরো ভালোভাবে শ্যাম্পু করে নিন। আমি যেভাবে এই কালো জিরাটাকে ব্যবহার করি এবং খুব সুফল পেয়েছি সেটা আমি আপনাদের ভিডিওতে এক্ষুনি দেখাচ্ছি। বন্ধুরা, কালো জিরাকে আপনারা দেখলেন আমি ভালোভাবে ব্লেন্ডারের কাপে গুঁড়িয়ে নিয়েছি। হয়তো অতটা প্রয়োজন হবে না, কিন্তু আপনি ওটা ভালোভাবে একটা বক্সে রেখে দিতে পারেন এবং সপ্তাহে একবার ব্যবহার করতে পারেন। বন্ধুরা, আমি একটা প্যাক তৈরি করব, যে প্যাকটা আপনার চুলের জন্য সবথেকে ভালো এবং দামি প্যাক হতে পারে। তো প্রথমে আপনাকে কালো জিরাটাকে গুঁড়িয়ে নিতে হবে। এর সাথে আমি গাছ থেকে একদম তাজা অ্যালোভেরা জেল নিয়ে এসে ব্লেন্ড করে দিয়ে দিয়েছি। এরপর এখন আমি এর সাথে মিশিয়ে দেব 2 চামচ মধু, যেটা আমাদের চুলকে অনেকটা বেশি পরিমাণে সফট করে এবং শাইনি করে, উজ্জ্বল রাখতে সহায়তা করে। হ্যাঁ বন্ধুরা, এরপর আমি এর সাথে দিয়ে দেব নারিকেল তেল। আমি এখানে কোকোনাট অয়েল ব্যবহার করছি, আপনারা চাইলে অন্য কোনো নারকেল তেল ব্যবহার করতে পারেন, তবে সুগন্ধি তেল ব্যবহার না করাটাই সবথেকে ভালো হবে।
এই দেখুন, এরপর এটা আমি ভালোভাবে মিশিয়ে নেব। এই মিশ্রণটি টাকের স্থানে অথবা চুলের গোড়া থেকে আগা পর্যন্ত ব্যবহার করুন। এই দেখুন, এটা আপনার চুলকে কালো করতে সহায়তা করবে এবং এটা করবার পর আপনি যখন শ্যাম্পু দিয়ে আপনার মাথা পরিষ্কার করবেন তখন বুঝতে পারবেন আপনার চুলের সাথে সাথেই কতটা পরিমাণ উন্নতি হলো। এর সাথে আপনি একটু গোলাপ জল মিশিয়ে দিতে পারেন। একটু যদি ঘন হয়ে যায় পেস্টটা, একটু জল মিশিয়ে দিবেন। এরপর খুব ভালোভাবে মিশ্রণটা তৈরি করুন। বন্ধুরা, আমি কিন্তু এইভাবে এই কালো জিরাকে ব্যবহার করি এবং আমি খুব সুফল পেয়েছি। এই মিশ্রণটা আপনি ভালোভাবে স্ক্যাল্পে ম্যাসাজ করবেন। আপনি এটা তৈলাক্ত চুলেও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। হয়তো আগের দিন আপনার চুলে শ্যাম্পু লাগানো হয়নি, ভুলে গেছেন কিংবা কোনো কারণবশত কোনো কাজে ব্যস্ত হয়ে গেছেন, তো কি হয়েছে, আপনি কিন্তু তৈলাক্ত চুলেই লাগাতে পারবেন। এরপর একটা তুলোর সাহায্যে আপনি এই মিশ্রণটা নিয়ে নেন আর স্ক্যাল্পে ভালোভাবে দিয়ে দিন। তারপর একদম নিচ পর্যন্ত দেবেন। এই দেখুন, এইভাবে পুরো স্ক্যাল্পে ম্যাসাজ করতে থাকুন। যে জায়গাতে চুল নেই, অনেক জায়গায় কি হয় দেখবেন স্মৃতি খুব মোটা হয়ে যায়। বিশেষ করে আমাদের মহিলাদের সামনের দিকের অংশটা খুবই ফাঁকা ফাঁকা দেখায়, যে জায়গাটায় আমরা সিঁদুর ব্যবহার করি, তো সেই সমস্ত জায়গায় নিতে পারেন। আর এই মিশ্রণটা ছেলেরাও ব্যবহার করতে পারে, মেয়েরাও ব্যবহার করতে পারে। এরকমভাবে স্ক্যাল্পে নিয়ে নিন, চুলকে মজবুত করতে সাহায্য করে আর চুল হয়ে যায় ঘন এবং লম্বা। অনেক বন্ধুরাই কমেন্ট করেছেন যে চুল লম্বা করবার কোনো টিপস দেন। তো বন্ধুরা, চুল ঘন এবং লম্বা করার জন্য কালো জিরার আগে কিন্তু কিচ্ছু নেই। আমরা অনেক রকম প্রোডাক্ট ব্যবহার করি, তার থেকে বরং এই কালো জিরা সব থেকে ভালো। তবে এইভাবে আপনারা যদি ব্যবহার করেন তাহলে খুবই ভালো হয়। পুরো চুলে যখন লাগানো হয়ে যাবে এই প্যাকটা, তখন একটু হাতের সাহায্য হালকা করে ম্যাসাজ করবেন। এই দেখুন, যেহেতু এটাতে তেল আছে তাই খুব ভালো করে ম্যাসাজ করে নেবেন। এরপর যেটা কাজ সেটা আপনাকে করতে হবে, সেটা হলো ভালোভাবে জল গরম করুন এবং জলটা হালকা হালকা যখন গরম হয়ে যাবে তখন নামিয়ে নিন আর একটা তোয়ালে ভিজিয়ে দিন, যেমন তোয়ালেটা হালকা হালকা গরম হয়ে যায়। আর এই প্যাকটা চুলে লাগানোর পর আপনি গরম তোয়ালে দিয়ে চুলটা জড়িয়ে রাখুন।
আমি এইখানেও গরম জল বসিয়েছি, প্রায় বড় কাপের 2 কাপের মতো, আর কালো জিরা পাউডার এখানে দিয়ে দিচ্ছি, বড় চামচের 2 চামচের মতো দিয়ে দিচ্ছি। আর এটা ফুটতে দিয়ে দিচ্ছি কিছুক্ষণ, যাতে করে একদম জলটা ঘন হয়ে যায়। তো এটা আপনি কিভাবে লাগাবেন শর্ট পদ্ধতিতে আমি সেটাও আপনাদের বলে দেব, মানে যখন হাতে কম সময় থাকবে তখন এটা আপনি কিভাবে ব্যবহার করবেন। এইভাবে হালকা হালকাভাবে স্টিম নিতে থাকুন, কিংবা হালকা এই গরম তোয়ালেটা কিছুক্ষণের জন্য 10 মিনিটের মতো জড়িয়ে রেখে দেন, তাহলে প্যাকটা দুর্দান্ত কাজ করবে আপনার চুলে। এখন এটা খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। আপনার হাতে যখন সময় অল্প থাকবে তখন কি আপনি কালো জিরে লাগাবেন না? অবশ্যই লাগাবেন। কিভাবে লাগাবেন দেখুন, এটা ভালোভাবে ফুটিয়ে নিন এবং যখন ঘন হয়ে যাবে মিশ্রণটা তখন গ্যাস থেকে নামিয়ে দিন। আর জলের কালার দেখুন হালকা হালকা কালো চলে এসেছে। এরপর এটাকে আমি ঠান্ডা করতে দিচ্ছি। ঠান্ডা করে এটাকে ভালো করে আমি ছেঁকে নিচ্ছি, এই দেখুন। এরপর এটা আপনি ব্যবহার করবার জন্য এখানে লেবুর রস মিশিয়ে দিতে পারেন। লেবুর রসটা আমাদের ড্যান্ড্রফ দূর করে এবং চুলকে শাইনি করতে সাহায্য করে। লেবুর রসে থাকে ভিটামিন সি। তো বন্ধুরা, এই দুটো মিশ্রণ আপনি কিন্তু আপনার স্ক্যাল্পে হালকা করে ম্যাসাজ করতে পারেন, স্প্রে করতে পারেন সময় কম থাকার জন্য। খুব ভালো কাজে দেবে এবং চুল কালো রাখতে সাহায্য করবে, চুল সহজে পাকবে না। তো বন্ধুরা, আপনারা জানেন কালো জিরার তেল চুলের জন্য কতটা উপকারী। আমি এই ভিডিওতে কালো জিরার তেল তৈরি করা দেখালাম না। বেশ কিছুটা কালো জিরা নারিকেল তেলে ফুটিয়ে সেই তেল ছেঁকে আপনি স্ক্যাল্পে ম্যাসাজ করতে পারেন। তো তেল ব্যবহার করতে পারেন, এরকম কালো জিরা ফোটানো জল ব্যবহার করতে পারেন। আর প্রথমে যে প্যাকটা দেখালাম সেটা আপনাদের জন্য খুব ইম্পর্টেন্ট, খুব ভালো কাজে দেবে। এইভাবেই ব্যবহার করুন।